দুবাই ভিসা খুলে গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভিসা ট্রান্সফার এক দোকান থেকে এক দোকানে ভিসা এখন লাগাইতে পারবেন। দ্বিতীয়ত বাংলাদেশ থেকে সিধে এখন ভিসা দিয়ে মানুষ নিয়ে আসতে পারবেন এবং আরবির হইতে বিভিন্ন রকমের কোম্পানি ভিসা এখন খোলা আছে। তো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আশা করি ভালো আছেন। তো এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আমি কিছু কথা বলবো, ভিডিওটা স্কিপ করবেন না। এতদিন আমি আপডেট পাই নাই বিধায় কারোর সাথে আমি ভিডিও আপডেট করি নাই। তো এখন মাত্র খবর আসছে এবং বিস্তারিত আপনি পিছনের ভিডিওগুলো অবশ্যই দেখবেন এবং আপনাদের মতামত জানাবেন। চলেন আপনাদেরকে এখন দেখাইতেছি ইয়েটা, এটা হচ্ছে ট্রাভেলসের দোকান, টাপিস্টের দোকান। চলেন। আসসালামু আলাইকুম, कैसा है दोस्त?
सलाम रहमतुल्लाह। ठीक है।
या अभी हमारा बांग्लादेश का वीज़ा खुला है, अभी बांग्लादेश का वीज़ा खुला है,
यस, खुला है, अभी ट्रांसफर भी करते हैं।
अभी ट्रांसफर भी खुला है, बांग्लादेश से वीज़ा लेके आना सकता है।
यस। हाँ।
ওকে, এখন তো আপনারা দেখছেন ভিসা খোলা বাংলাদেশের। তো এটা যারা আছেন অতি দ্রুত ভিসাটা আপনারা জলদি জলদি ইয়ে করবেন। নিজস্ব কেউ যদি থাকে আপন, তাদের কাছ থেকে ভিসাটা তরতিব করবেন। আমি এই কারণে আসছি আপনাদেরকে কনফার্ম করার জন্য। এখন আপনারা এখন যাইয়া ট্রাফিস্টওয়ালার সাথে যোগাযোগ করবেন। তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেখাইলাম, ট্রাফিস্টওয়ালা বলেছে ভিসা খুলে গেছে। তো আপনারা যারা আছেন অতি দ্রুত ভিসাটা ইয়ে করুন, লাগিয়ে ফেলুন এবং ভালো ভালো ভিসার আপডেট এবং ভিসার ব্যবসা নিয়ে, যেমন আমি দোকানে ব্যবসা করি, তো ব্যবসা নিয়ে কারো যদি অভিজ্ঞতা বা কোনো যদি ইয়ে লাগে তাহলে এটার জন্য আমি আমার কাছে যোগাযোগ করুন এবং কোনো কাজের কাজ আসলে বা আমি কাজেরও আপডেট দিয়ে থাকি ইত্যাদি, আমি সব কিছুর আপডেট দিয়ে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার বেল আইকনটি টিপে দিবেন সবসময় আমার ভিডিওটা পেতে। তো দুবাইয়ের বিভিন্ন রকমের ভিসার আপডেট, লাইসেন্স, গাড়ির লাইসেন্স ইত্যাদি নানান রকমের বিষয়ের জটিলতা নিয়ে আমি কথা বলি এবং ব্যবসা নিয়ে সবসময় কথা বলি, আপনাদের পাশে থাকার চেষ্টা করি। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, ভালো থাকুন, আপনাদের দিন শুভ হোক। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এ পর্যন্ত আজকের জন্য ধন্যবাদ, টাটা, বাই বাই।